বসু মল্লিক পরিবারের ভাগ্যে নেমে এসেছে এক ভয়ঙ্কর রাত। পুতুলটা হাতে নিয়ে সোনুমামা হঠাৎ আতঙ্কের সুরে বলে উঠল, ডক্টর আঙ্কলের স্টেথো দিয়ে হৃদস্পন্দন শুনতে পাচ্ছি, কিন্তু এই খেলনা কেবল খেলনা নয়, এটাই আসলে বিপদের সংকেত। অজান্তে শোনানো সেই শব্দে বুঝে ফেলা গেল বসু মল্লিক বাড়ির আঙিনায় রাখা হয়েছে ভয়ঙ্কর বিস্ফোরকের ফাঁদ। যাকে একসময় তারা দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, সেই প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা শত্রু এবার একেবারে শেষ করে দিতে চাইছে গোটা পরিবারকে। ঘড়ির কাঁটা যেন মৃত্যুর হিসেব গুনতে শুরু করেছে। এক মিনিট, তারপর পঞ্চাশ সেকেন্ড, সময় যেন থমকে দাঁড়াল। চারিদিক আতঙ্কে ছড়িয়ে পড়ল চিৎকার। কেউ কেউ দৌড়ে বেরোতে চাইছে, আবার কেউ ভরসা রাখছে গজাননের ওপর। সুধা কেঁদে উঠে ঠাম্মিকে বলল, গজানন আমাদের রক্ষা করবেন, আমার স্বামীকে বাঁচাবেন। কিন্তু তেজ একেবারে এগিয়ে এসে যেন নিজের প্রাণ উৎসর্গ করে দিলেন পরিবারের সবার জন্য। সেই বিশাল বিস্ফোরণে চারিদিক কেঁপে উঠল, আগুনে পুড়তে লাগল আশপাশ। তবুও তেজ দাঁড়িয়ে রইল অটল হয়ে। শিরোনামে লেখা হয়ে গেল, সবাইকে বাঁচাতে গিয়ে মহান তেজ বসু মল্লিক নিজের প্রাণ উৎসর্গ করলেন। কিন্তু মৃত্যু যে সবসময় শেষ নয়, ভালোবাসা মৃত্যুর সীমানাও অতিক্রম করে যায়। সুধা ছুটে গিয়ে তেজের নিস্তেজ শরীর ধরে কাঁদতে লাগল, তুমি চোখ খোলো, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে আগামী সাত জন্ম একসাথে থাকার, তোমাকে ছাড়া আমি বাঁচব না। তার চোখের জলেই যেন মিশে গেল হৃদয়ের সমস্ত কষ্ট। তেজের বুকে হাত রেখে কেঁদে চলল, তুমি আমার সন্তানের বাবা, আমার সব কিছু, তোমার কিচ্ছু হতে পারে না। সেই মুহূর্তে চারপাশে সবাই বুঝে গেল, মৃত্যুর মুখোমুখি হয়েও এই প্রেম কখনো হার মানবে না। সুভদ্র, ঠাম্মি আর অন্যান্যরা চোখ মুছে একে অপরকে ভরসা দিল। গজাননের কাছে প্রার্থনা উঠল যেন এই কষ্টকে আশীর্বাদে পাল্টে দেন। হঠাৎই দেখা গেল তেজ আবার চোখ খুলল, ধীরে ধীরে উঠে দাঁড়াল। বিস্ফোরণের ধাক্কা সামলেও সে বেঁচে আছে। সকলের চোখে জল, কিন্তু সেই জল এবার কৃতজ্ঞতার। লোকেরা ভিড় করে বলল, আজ শুধু আপনাদের জন্য আমরা বেঁচে আছি। যদি তরিনা বুঝত পুতুলের ভেতরে হার্টবিট, তবে কেউ টের পেত না। পুলিশ তদন্তে নেমে গেল, কারা এই ষড়যন্ত্রের পেছনে আছে তা খুঁজতে। তবে আপাতত সবাই বিপদমুক্ত। এমন সময়ে ঘোষণা এলো গণেশ পুজোর প্রতিযোগিতার ফল। ঘোষ ইন্ডাস্ট্রিজ বিশাল আয়োজন করলেও আসল বিজয়ী ঘোষণা করা হলো তেজ বেকারি। কারণ শুধু মণ্ডপ সাজানো নয়, সংকটকালে তারা দেখিয়েছে অদম্য সাহস, নিখুঁত আয়োজন আর মানুষের প্রাণ বাঁচানোর দায়। সবার হাততালি আর শুভেচ্ছায় ভরে উঠল আকাশ। গজাননের কৃপায় আবার ফিরে এলো বসুমল্লিক পরিবারের সম্মান। এই খুশির মাঝেও সুধা আর তেজের অভিমান, প্রেম আর অপূর্ণতার লড়াই চলতে থাকে। তেজ ব্যথা পেয়েও হেসে বলল, আজ যদি তুমি এভাবে ভেঙে পড়েছিলে, কাঁদছিলে, এটা কি শুধু মানবিকতা নাকি সত্যিকারের ভালোবাসা? সুধা মুখ ফিরিয়ে বলল, আমি তো পাঁচ বছর আপনাকে ছাড়া থেকেছি, ভালোবাসা এত সহজে আবার জেগে উঠবে না। তেজ দৃঢ় কণ্ঠে জানাল, তুমি যতই চেষ্টা করো না কেন, আমি তোমার অভিমানের কালো মেঘ কাটিয়ে তুলব। একদিন তুমি নিজেই বুঝবে তুমি আমাকে এখনও ভালোবাসো। সেই কথার ভেতরে লুকিয়ে রইল অটল বিশ্বাস, ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু সময়ের আড়ালে ঢাকা পড়ে থাকে। গণেশ পুজোর মঞ্চে পুরস্কার হাতে দাঁড়িয়ে যখন সবাই কৃতজ্ঞতা জানাচ্ছিল, তখনও তেজের মনে বাজছিল সেই অদ্ভুত প্রশ্ন, পাঁচ বছর আগে কি হয়েছিল? কেন এই দূরত্ব তৈরি হয়েছিল? উত্তর খুঁজতে তার চোখ পড়ল পুরনো ফাইল আর নথির দিকে। হয়তো গোপন কোনো সত্য এখনও লুকিয়ে আছে অন্ধকারে। গজাননের আশীর্বাদী প্রাণে বেঁচে গেলেও সামনে অপেক্ষা করছে নতুন এক সত্যের উন্মোচন, নতুন এক অধ্যায়ের সূচনা। এই রাত ছিল আতঙ্ক, ভালোবাসা, ত্যাগ আর জয় একসাথে মেশানো এক রুদ্ধশ্বাস কাহিনী, যেখানে বিস্ফোরণের শব্দকে ঢেকে দিয়েছিল ঢাকের আওয়াজ, মৃত্যুর মুখে দাঁড়িয়ে জীবনের জয় ঘোষণা করেছিল তেজ বসু মল্লিক আর সুধার ভালোবাসা। একদিকে ষড়যন্ত্রের অন্ধকার, অন্যদিকে গজাননের আলো। যুদ্ধটা এখনও শেষ হয়নি, কিন্তু বসু মল্লিক পরিবার আবারও প্রমাণ করল, তাদের ভরসা, সাহস আর ভালোবাসাকে কোনো বিস্ফোরণই ভেঙে দিতে পারবে না। কমেন্ট করে জানাতে ভুলো না।